Welcome to my channel. আজ আমি তোমাদের দেব ট্যালেন্ট সার্চ এক্সামের কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন। তোমরা প্রশ্নগুলো দেখে নাও ক্লাস ফোর, ফাইভ এবং সিক্সের জন্য। পশ্চিমবঙ্গের পূর্ব নাম কী ছিল? উত্তরবঙ্গ। পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? মেছো বিড়াল। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু এগুলো। পশ্চিমবঙ্গে মোট কটি ব্লক আছে? তিনশো বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গে কয়টি জেলা? তেইশটি। পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কয়টি বিভাগ? পাঁচটি। পশ্চিমবঙ্গের মহকুমা কয়টি? ঊনসত্তরটি। পশ্চিমবঙ্গের মোট থানা কয়টি? পাঁচশো দশটি। আট নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের লোক সংখ্যা কত? দশ কোটি পঁচিশ লক্ষ বাহান্ন হাজার সাতশো সাতাশি জন প্রায়। নয় নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? উত্তর চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের নবীনতম দ্বীপের নাম কি? পূর্বাশা। এগারো নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? কলকাতা। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে কম লোক বাস করে? উত্তর খ নম্বর দার্জিলিং। তেরো নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? উত্তর গ নম্বর বর্ধমান। ভারতের খাদ্য উৎপাদনে পশ্চিমবঙ্গ কত শতাংশ সরবরাহ করে? ঘ নম্বর অপশন আট পার্সেন্ট। পশ্চিমবঙ্গের কত শতাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল? উত্তর ক নম্বর অপশন সত্তর পার্সেন্ট। ষোলো নম্বর দেখো, নারকেল উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতের কততম স্থানে রয়েছে? অপশন খ পঞ্চম স্থান। কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? অপশন ঘ দামোদর। দামোদর নদীটি কোন নদীর উপনদী? অপশন ক হুগলি নদী। চীনের দুঃখ কোন নদীকে বলা হয়? হুয়াংহো। হোয়াংহো নদীটির অপর নাম কি? পীত নদী। একুশ নম্বর প্রশ্ন দেখো, শান্তিনিকেতন কোন মেলার জন্য বিখ্যাত? অপশন ঘ পৌষ মেলা। পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল জলপ্রপাত। ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? অপশন ঘ যোগ জলপ্রপাত। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত কোনটি? অপশন খ যোগ জলপ্রপাত।
পঁচিশ নম্বর, পৃথিবীর উচ্চতম অট্টালিকা কি? বুর্জ খালিফা। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর উচ্চতম স্বাদু জলের হ্রদ কোনটি? উত্তর ঘ মানস সরোবর হ্রদ। জন্ডিস রোগটি কি দূষণের প্রভাবে ঘটে থাকে? অপশন ক জল দূষণ। আঠাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম রেল স্টেশন কোনটি? অপশন খ grand central terminal. Grand central terminal স্টেশনটিতে কটি প্ল্যাটফর্ম আছে? অপশন গ চুয়াল্লিশটি। তিরিশ নম্বর প্রশ্ন, এশিয়ার বৃহত্তম রেল স্টেশন কোনটি? এখানে টাইপিং মিস্টেক রয়েছে, এখানে হবে বৃহত্তম। উত্তর হবে গোরখপুর জংশন। একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের শুষ্কতম রেল স্টেশন কোনটি? ইফ। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলে? উত্তর গ আহমেদাবাদ। তেত্রিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোনটি? উত্তর কোয়েম্বাটুর। কোন শহরকে চীনের ম্যানচেস্টার বলা হয়? বেইজিং। কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলে? অপশন খ বেঙ্গালুরু। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? সিয়াচেন। ভারতের সবচেয়ে ছোট জেলা কোনটি? উত্তর মাহে। ভারতের বৃহত্তম জেলা কোনটি? কচ্ছ। কচ্ছ জেলাটির আয়তন কত? পঁয়তাল্লিশ হাজার ছয়শো চুয়াত্তর বর্গ কিমি। এই এই উনচল্লিশটি প্রশ্ন আজকে আমি তোমাদের দিলাম। নেক্সট টাইম আমি তোমাদের বাকি প্রশ্নগুলো দেব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী সময় আমি যে ভিডিওগুলো আপলোড করব তোমরা সেগুলো সঙ্গে সঙ্গে দেখতে পাবে।